উত্তপ্ত পরিস্থিতি জিরিবামে জাতিদাঙ্গায় একের পর এক মৃত্যু ঘটছে তার প্রভাব কাছাড় জেলায় যেন না পড়ে এবং কোনো ধরনের অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় সেজন্য কড়া নজরদারি রাখছে কাছাড়ের পুলিশ অসম মণিপুর সীমান্তের জিরিঘাটে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে সীমান্তে অসম পুলিশের একটি কমান্ডো ব্যাটালিয়ান মোতায়েন করা হয় পরিস্থিতি খতিয়ে দেখতে প্রতিদিন সীমান্ত এলাকা পরিদর্শন করেন পুলিশ সুপার নুমল মাহাতো সোমবার রাতেও তার কোনো ব্যতিক্রম হয়নি দলবল নিয়ে পুলিশ সুপার সীমান্ত এলাকা জিরিঘাট পরিদর্শন করেন লッキপুর থেকে ব্র্যাক তরঙ্গের রিপোর্ট চলাচল আমার সুবুরিয়া রাজ্য যে জিরিবাম জিলাত জি এক আনচিন তলাটের পরিস্থিতি সৃষ্টি হই আছে দুয়া কেবা ধরে তার কারণে তারপর যা তা পয়া পরিস্থিতির কাছার জিলাত যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নঘটে আর আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির সৃষ্টি নহয় নয় কারণে আমি হস্তম হয়ে আছো আমি হিমামরিয়া সামগ্রিকভাবে যদি অঞ্চল আছে গোটে অঞ্চলজুড়ে আমি পেট্রলিংয়ের ব্যবস্থা করছো আমার পুলিশের তহলদারী ব্যবস্থা আছে কামান্ডো ফোর্সেস বৃহৎ পরিমাণে নিয়োজিত হয়ে আছে আর দিনে নিশায় টুয়েন্টি ফোর আওয়ার্স আমার আরক্ষী আরক্ষীর টহলদারি ব্যবস্থা ইয়া চলি আছে তার লগতে জিরি নদী আর বরাক নদীত আমার যি রিভার লাইন পেট্রলিং রেগুলার চলি আছে যাতে কোনো ধরনের এই সময়স এই সময়সার গনালে যাতে কোনো দুষ্কৃতিকারী বা অপশক্তি অসমে সুমায় যাতে কোনো অশান্তির সৃষ্টি করবেন আর শান্তিপ্রিয় স্থানীয় রাইজর মাজত যাতে অশান্তি বীজ ব্যয় তাৰ নয় তার সষ্টম হয়ে আছো আর এনেকা কোনো অপশক্তিয়ে যদি আহি আমার ইয়াত শান্তি বিঘ্ন করবর চেষ্টা করে তার প্রতি আমি সচেষ্ট হয়ে আছো আর কোনো ধরনের এনেকা অপচেষ্টা করলে তোল্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা কাৰণে আমি তৎপর হয়ে অসমৰ মাননীয় মুখ্যমন্ত্রী ডরিয়া আৰু অসমৰ আৰক্ষী সঞ্চালক প্ৰদান ডাঙৰীয়াৰ কাৰা নিৰ্দেশ আছে যে কোনো ধৰণৰ আইন শৃংখলা পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিবলৈ যি অপশক্তি ইয়াত চেষ্টা কৰিব তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ আৰু তেওঁলোকক কোনো যাতে হাৰি যাব নোৱাৰে তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ